হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel.
আজ আমি আপনাদেরকে ব্রয়লার মুরগি দিয়ে খুবই সহজ এবং অসম্ভব মজার একটি রোস্টের রেসিপি তৈরি করে দেখাবো। অনেকেই আছেন ব্রয়লার মুরগি খেতে পছন্দ করেন না, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আশা করছি রেসিপি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। শুরুতে আমি ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি, আর এখানে 2 কেজি মুরগি কেটে বেছে নেওয়ার পর 1.5 কেজি হয়েছে। রোস্টের কাট করে কেটে নিয়েছি। এখন চিকেনগুলোকে 1 টেবিল চামচ লবণ দিয়ে মেখে নিব। এইভাবে করে লবণ দিয়ে মাখিয়ে নিলে কিন্তু রোস্টের ভিতরে লবণটা খুব ভালোভাবে প্রবেশ করে। মাখানো হয়ে গেলে চিকেনটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। রোস্টে দেওয়ার জন্য একটা পেস্ট তৈরি করে নিব। তার জন্য এখানে চীনা বাদাম নিয়েছি 2 টেবিল চামচের মতো, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি এখানে পোস্ত দানা 1 টেবিল চামচ, আর নিয়েছি জয়ত্রী 1 পিস, জয়ফল 4 ভাগের 1 ভাগ। এগুলোকে আমি একটা পেস্ট করে নিব। ব্লেন্ডারে আমি সব কিছু দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এখন এখানে আমি দিব রাঁধুনি রেডিমিক্সড মশলা। এখানে আমি বম্বে রাঁধুনির যে রোস্ট মশলাটা পাওয়া যায় সেটা নিয়েছি। 1 কেজি বা 1.5 কেজি চিকেনের জন্য একটা রোস্টের প্যাকেট সম্পূর্ণটাই লাগে, তো আমি পুরোটা প্যাকেটের মশলা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা আর 1.5 টেবিল চামচ আদা বাটা। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 2 টেবিল চামচের মতো। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টক দই। টক দইটা আমি বাসায় বানিয়েছিলাম, আমার মনে হয়েছে দইটা একটু টক কম হবে, তার জন্য আমি এখানে 2 কোয়া লেবুর রস চিপে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চিকেনটা আমি লবণ দিয়ে মাখিয়েছি, যার জন্য এখন লবণের পরিমাণটা আমি কম দিয়েছি।
এখন সব কিছু একসাথে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিব। এইভাবে করে আগে থেকে রোস্টের মশলাটা রেডি করে নিলে কিন্তু রান্না করতেও সহজ, আবার রোস্টটা খেতে অনেক বেশি মজার হয়।
মশলাটা রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিব। রেখে দিয়ে আমি চিকেনগুলা ভাজার জন্য চুলায় চলে যাব। চিকেনগুলা ভাজার জন্য প্রথমে কিন্তু কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে এর মধ্যে তেল দিয়ে দিতে হবে। তো তেলটা গরম হয়ে গেলে তারপর চুলার আঁচটা হাই হিটে রেখে চিকেনগুলা দিতে হবে।
চুলার আঁচটা যদি লো হিটে দিয়ে চিকেনগুলো ভাজতে যান, চিকেন থেকে পানি ছেড়ে দিবে আর চিকেনটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। এতে করে কিন্তু চিকেনের ভিতরে সফট থাকবে না। তা আমি চুলার আঁচটাকে একেবারে হাই হিটে দিয়ে চিকেনগুলাকে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি। চিকেন কিন্তু বেশিক্ষণ ধরে ভাজা যাবে না, অল্প মানে 1-2 মিনিট এক পিঠ ভেজে নিলে হয়ে যাবে। মানে একটু কালারফুল হলেই চিকেনগুলা তুলে নিতে হবে। আমার কিন্তু চিকেনগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলা তেল থেকে উঠিয়ে নিব। তো একইভাবে কিন্তু আমি বাকি চিকেনগুলো ভেজে নিব। আমার এখানে 8 পিস চিকেন ছিল, একসাথে ভাজা সম্ভব ছিল না, যার কারণে আমি দুইবারে ভেজে নিচ্ছি। অ্যান্ড বাকি চিকেনগুলো এখন দিয়ে দিচ্ছি। বাকি চিকেনগুলো আমি সেমভাবে ভেজে নিব। চুলার আঁচটাকে হাই হিটে রেখে তারপর একবার উল্টিয়ে দিয়ে উঠিয়ে নিব। এইভাবে করে চিকেন ভাজলে কিন্তু চিকেনটা মানে রোস্টটা খেতে অনেক বেশি ভালো হয়।
রোস্ট রান্নার ক্ষেত্রে কিছু নিয়ম ফলো করতে হয় আর কিছু মশলা অ্যাড করতে হয়, এতে করেই কিন্তু রোস্টের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো একই তেলের মধ্যে এখন আমি রান্নাটা করে নিব। প্রথমে কিছু গোটা মশলা দিয়ে দিয়েছি। গোটা মশলার মধ্যে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। তো এইগুলো হালকা একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি সামান্য পেঁয়াজ দিয়েছি, কারণ আমি পেঁয়াজ বেরেস্তা দিব। তারপর পেঁয়াজ বাটাও ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি আমি যে মশলাটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা। তেল আর পেঁয়াজের সাথে মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিব। মশলাটা যখন উপর দিয়ে তেলটা ছেড়ে দিবে, এ পর্যায়ে বুঝে নিতে হবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা চিকেনগুলা। চিকেনগুলা দিয়ে এগুলাকে আবার মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। তা আমি এগুলাকে 10 থেকে 15 মিনিট এইভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিব, মানে রোস্টের ভিতরে যেন খুব ভালোভাবে মশলা প্রবেশ করে। 10-15 মিনিট এইভাবে করে আমি নেড়ে নেড়ে কষিয়ে নিব। এখন আমি অ্যাড করে দিব তরল দুধ। এখানে আমি গরুর দুধ দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে এই পর্যায়ে প্যাকেটের গুঁড়া দুধটাও গুলিয়ে তারপর দিতে পারেন। সব কিছু ভালোভাবে আরেকটু নেড়ে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য।
বেশিক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখা যাবে না, বয়লার মুরগি অনেক বেশি নরম হয়, রোস্টগুলা কিন্তু ভেঙে যেতে পারে। তো আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টমেটো সস। তারপর দিয়ে দিচ্ছি হাতের মুঠ করে এক মুঠ পেঁয়াজ বেরেস্তা।
তারপর সব কিছু আবার একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে নাড়ানাড়ির কাজটাও কিন্তু আলতো হাতে করতে হবে, নয়তো বা রোস্টগুলা ভেঙে যেতে পারে। এখন আমি লবণটা চেক করে নিব। মাশাল্লাহ, সব কিছু পারফেক্ট হয়েছে। চুলাটা অফ করে দিয়ে চুলার মধ্যেই আমি রোস্টগুলাকে বসিয়ে রাখবো। এতে করে কিন্তু গ্রেভিটা আরেকটু সুন্দর হবে, কালারটা সুন্দর হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। এখন আমি সার্ভ করে আপনাদেরকে দেখাবো। এই রোস্ট যতবার বাসায় বানিয়েছি ততবারই প্রশংসা পেয়েছি। মাশাল্লাহ মাশাল্লাহ, এত মজা হয় এইভাবে boiler murgi Roast রান্না করলে। এটা যে পোলাওর সাথে খেতে এত মজার হয়, আর বিশেষ করে বাচ্চারা এত বেশি পছন্দ করে এই রোস্টটা পোলাওর সাথে খেতে। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, একবার হলেও এভাবে করে বাসায় ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে একটা ভালো কমেন্টের মাধ্যমে জানাবেন। সবশেষে আমি পেঁয়াজ বেরেস্তা এইভাবে করে দিয়ে পরিবেশন করে নিয়েছি। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।